এই ল।
ওইটা লই যাই মাছটা, ওইটা লই যাই মাছটা।
উপরের দিকে
একটু উপরের দিকে লইয়া ছুটাইতে পারলে
কালো নাই, কালো নাই, কালো তোমার ধরো।
শিকারি এই যে সেলিম সাহেব,
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে অনেকদিন পরে আমরা ফিশিং করার উদ্দেশ্যে চলে আসলাম।
এই যে আমাদের রাসেল ভাই একটা মাছ হিট করে ফেলাইছে।
তো বন্ধুরা, এই পুকুরটি, এই খামারটি অনেকেই কুমিরের খামারের নামে চিনে এখানে। তো এই খামারে অনেক বড় বড় গুই সাপ রয়েছে। তো সেই খামারই আজকে আমরা রাসেল ভাইকে নিয়ে ফিশিং করার জন্য চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের রাসেল ভাই একটি মাছ হিট করে ফেলেছে।
মাথাটা একটু ঘোড়া না এদিকে, হ্যাঁ
মোটামুটি ভালো সাইজ মনে হচ্ছে, সম্ভবত রুই মাছ হবে।
একবারে নিচে নেমে গেছে।
হ্যাঁ, রুই মাছ। খুব সুন্দর করে আমাদের রাসেল ভাই মাছটি নিয়ে খেলা করছে। আর দেখতে পাচ্ছেন আমাদের সহকারী
আরে বেটা
কালু, সে মাছটি ক্যাচিং করার জন্য খুবই চেষ্টা করতেছে, কিন্তু বারে বারে সে মিস করতেছে।
এদিক দিয়ে
মোটামুটি মাশাল্লাহ মাশাল্লাহ ভালো সাইজের একটি রুই মাছ হিট করে ফেলেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, আমাদের রাসেল ভাই এই যে এই মাছটা ধরলো। আর বন্ধুরা, এই যে দেখুন, বলেছিলাম যে এই খামারটি কুমিরের খামার বলা হয়। এই দেখুন, এই খামারে এত বড় বড় সাইজের গুই সাপগুলো রয়েছে।
এই
বন্ধুরা, আপনারা এটাকে কে কি নামে চিনেন কমেন্টে জানাবেন।
কি অবাস্তব একবারে।
এক এক দেশে এক এক নামে বলা হয়।
হ্যাঁ,
দেখতে থাকুন বন্ধুরা, কি বড় সাইজের গুই সাপ,
কুমির ছাড়া কোনো অংশ কম না বলতে পারো,
পুরো কুমিরের মতন দেখতে।
বাচ্চা আর কি।
কুমিরের বাচ্চা বলতে কম না, একবারে কুমিরের সেম।
দেখুন বন্ধুরা, আর এই খামারটিতে অনেক বড় বড় সাইজের মাছও রয়েছে, যেমন রুই কাতলা 5 কেজি 6 কেজি সাইজের রয়েছে। আর এই দেখুন গুই সাপটা আমাদের মাছগুলো, নেটের মাছ আয়সা দেখি নেটের মাছগুলো
এই যে আমাদের রাসেল ভাই গুইলের খাবার দিতেছে।
আর একটু খেলান না রাসেল ভাই।
খেতে নিয়েছিল। তো আমরা একটা সাকার ফিশগুলো ধরেছিলাম। তো সেই মাছটাকে আমাদের রাসেল ভাই রশি দিয়ে বেঁধে এই গুই সাপটাকে দিয়েছে।
দেন না, দেন না, এটা কি?
ও রাসেল ভাই, জাহাঙ্গীর দিয়ে যাও খেলা।
তো আমরা এখানে প্রায় 5-7 জন লোক রয়েছি। তারপরও দেখুন এই গুই সাপটাই একটু ভয় পাচ্ছে না।
ও রাসেল ভাই, এই দেন দেন,
তো আমাদের কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসেছে।
এই যে এই যে
আর দেখুন ছাকার মাছটাও খাওয়ার জন্য কি চেষ্টা করতেছে।
কুমির ধরছি, কুমির।
দেখুন বন্ধুরা,
ওই খায় না,
আসলে এত বড় গুইসাপ আমি ফার্স্ট দেখলাম।
ওই কামড় দিয়ে কিছু করতে পারে না ওরে। হ্যাঁ রাসেল ভাই, এরা হ্যাঁ
বন্ধুরা, আপনারা যদি কেউ আগে যে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন
ভাই ভাই লেঙ্গুর আইছেন কত এদিকে ওই না।
শালা, এটা কি এরা?
যে কে কে দেখেছেন।
এটা ছোটটা
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, কত বড় সাইজের গুইসাপটি, রে বাপ রে বাপ, একেবারে কুমির।
এই ল
এত বড় গুইসাপ মাছ খাওয়ার জন্য।
ওইটা লই যাইবা, ওইটা লই যাইবা।
এই পুকুরটাতে এরকম আরো 10-15টা গুইসাপ রয়েছে।
একটু উপরের দিকে লই ছুটাইতে পারলে
আর খামারটি বেশ বড়। দেখুন বন্ধুরা, ওই এতটুকু ভয় পাচ্ছে না।
হ্যাঁ লেন্সে দিয়ে বাড়ি দিতে পারে।
আমরা এখানে 5-7 জন লোক রয়েছি, তারপরেও ভয় পাচ্ছে না। ও যদি একা একটা মানুষকে পায় অবশ্যই তাকে দৌড়ানি দিবে।
কত উপর গুল গুল কত উপর
100 100 চলতেছে।
কত বড় সাইজের গুইসাপ।
পুরো একশো একশো ভিডিও চলতে।
এক পর্যায়ে এটা গুইসাপ না কুমির বললেই চলে, কুমিরের চেয়ে কোনো অংশে কম নয়।
এই ল কাটা ভিতরে
এইবার আর মনে হয় রাসেল ভাই রাখতে পারলো না।
ওই যাও
ও সর্বনাশ। আর সাকারের কাটাগুলো ভাঙে কিভাবে দেখছো রাসেল ভাই? শিখে গেছে।
দেখেন ও আমাদের দিকে তাকিয়ে আছে।
দিয়ে দেন লয়ে যাবে।
আমরা পানির ভিতরেই রেখেছি। সাকার মাছটা যদি কিছুটা উপরের দিকে নিয়ে আসি তাহলে ও উপরে চলে আসবে। তো চলে আসলে ও লেজ দিয়ে হয়তো যদি আমাদের বাড়ি দেয় তাহলে সে জায়গাটার
লেঙ্গুড়া দিয়ে
ওরা চাইলে চাইলে মাইরা যায় বাড়ি দিয়ে।
সমস্যা হতে পারে। এই জন্য আমরা উপরের দিকে আর না এনে পানির ভিতরে রেখেই ওকে বারবার মাছটা সামনে দিচ্ছি।
একটা বাড়ি
আর ও দেখুন কিভাবে মাছটা নিয়ে টানাটানি করছে, মাছটা নেওয়ার জন্য খুব চেষ্টা করতেছে।
কিন্তু খবরদার না, আপনি খেয়াল রাখেন না, আপনি বাড়ি
কত বড় সাইজের হিসাবটা, এইরকম 10-15টা মাছ গুইসাপ রয়েছে।
আমাদের রাসেল ভাই সাকার ফিস দিয়া দুই সাপ ধরলো।
টাকা
পুরো খামার দাপিয়ে বেড়ায়। আর এই খামারটা কুমিরের খামারই বলা হয়। অনেক ফিশিং করতে আসে বন্ধুরা।
বাইরে কই দিয়া এই না ঘুরেও না হয়েছে।
এখানে বিভিন্ন সাইজের রুই, কাতলা, বড় বড় পাঙাশ,
ওর খালি মাথাটা
6 কেজি 7 কেজি এলা পাঙাশ। আমরা একটা 6 কেজি এলা পাঙাশ পেয়েছি। আর এখানে আরো অন্যান্য মানুষে ফিশিং করেছে।
পরিমাণে আরো একটা যদি আয়া করে না ভাই, আপনার অবস্থা খারাপ হয়ে যাবে গা।
তো 6 কেজি 5 কেজি এরকম কাতলা মাছ রয়েছে, এগুলো পেয়েছে।
আরেকটা যদি আয়া করে ওই সাইডে থাকলে আরেকটা আয়া করে।
এভেলেবেল কাতলা মাছটা এখানে অনেক বেশি।
আর এখানে টিকিটও খুব একটা বেশি নয়, 1000 টাকা টিকিট দিয়ে একজনে 3-4টা ছিপ ফেলতে পারে একজনে, দ্বিতীয় ব্যক্তি তাকে সহযোগিতা করতে পারবে না, শর্ত এটাই। তো 1000 টাকা ইয়া দিয়ে। আর এই খামারটি কখনো হেঁচা হয় নাই,
রিয়াজ একটু আগায় আবার একটু পিছায়, রিয়াজ একটু আগায় আবার একটু পিছায়।
তো সেজন্য এই ধরনের বড় বড় কুমির আকৃতির গুইসাপগুলো দেখা যাচ্ছে এখানে। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ রয়েছে।
মাসকু
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখনো বাচ্চা আছে এটা?
আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন গুইসাপটা মাত্র চলে গেছে।
মাথা লাগছে।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সেলিম ভাই আর একটা মাছ লাগাই লাগছে।
কালো নাই, কালো নাই, কালো তোমার ধরো।
শিকারি এই যে সেলিম সাহেব।